আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কি ভাবছেন, কম টাকায় গাড়ি খোঁজ করতেছেন, কোথা থেকে কিনবেন? ঈশান মোটরসে চলে আসেন, আপনারা আপনাদের সাধ্যের মধ্যে গাড়ি কিনতে পারবেন একদম কম টাকায়। একদম কম টাকায় মার্কেট অ্যানালাইসিস করে আপনারা দেখতে পারবেন সারা বাংলাদেশে যেই প্রাইজে গাড়ি বিক্রি হচ্ছে তার চেয়ে কমে আপনারা Eshan motors থেকে কম টাকায় গাড়ি নিতে পারবেন। এখানে গাড়িতে আপনার সম্পূর্ণ কমপ্লিট করা গাড়িগুলো থাকবে, আপনার চাকা ওকে থাকবে, ব্যাটারি নতুন থাকবে, কাগজপত্র ফুল আপডেট থাকবে, আপনার রানিং গাড়ি বডি নতুন থাকবে, আপনার চালায় টেস্ট করে তারপর আপনার গাড়িগুলো নিতে পারবেন। এই ভিডিওটা আপনারা পুরো অবশ্যই দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন। আপনার কোন গাড়িটা কত টাকা দাম বলতেছি অবশ্যই দেখবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছি, আপনার এত কম প্রাইসে আপনারা গাড়ি পাবেন না, এত কাজ করে দিয়ে কমপ্লিট করে দিয়ে। আপনার এটা, আপনার এই জায়গাটা ক্যান্টার বডি করা, আপনার ডবল কেরিয়াল করা, ব্যাটারি নতুন, কাগজ ফুল আপডেট, হেডলাইট নতুন, গ্রিল নতুন, গ্লাস নতুন, সম্পূর্ণ সব কিছু নতুন অবস্থায় আছে। আপনার গাড়িটা ওয়াশ করা হচ্ছে, এখন পর্যন্ত প্যাক ট্যাক ভরা আছে। আপনারা এই গাড়িগুলো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আপনারা যদি নিতে চান, এই গাড়িটার দাম পড়বে ক্যাশ টাকায়, হ্যান্ড ক্যাশে বিক্রি হবে 4টা গাড়ি হ্যান্ড ক্যাশে। এই গাড়িটার দাম হবে 6,50,000 টাকা একদম, কোনো দামাদামির অপশন নাই। একদমে যারা গাড়ি নিতে চান কম টাকায়, একদম আপনার এত কমে যে আপনারা বাংলাদেশে খোঁজ করলে এর চেয়ে কমে আপনারা আর পাবেন না। আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা দেখতে পারেন এত কমপ্লিট করে কাগজপত্র আপডেট করে ওকে করে চালিয়ে টেস্ট করে, এবং আপনার ইঞ্জিনের কাজ করা আছে এই গাড়িতে, এটা ইঞ্জিনের কাজ করা আছে, পাওয়ার মোটর নতুন লাগানো আছে, বুস্টার নতুন লাগানো আছে, ডানামা নতুন লাগানো আছে, ক্লাচ প্লেট, রিলিজ বেয়ারিং, ইঞ্জিনের কাজ, ব্যাটারি নতুন, কাগজ ফুল আপডেট, এভাবে করে আমরা গাড়িগুলো দিতেছি। তো আপনার এই গাড়িটা হবে 6,50,000 টাকা একদম। আর এখানে আছে একটি আপনার 14 ফিটের JMC গাড়ি, খাড়া কেবিনের গাড়ি, 14 ফিটের একটি JMC গাড়ি, খাড়া কেবিনের গাড়ি। এই গাড়িটা আপনার হচ্ছে 20-এর 7 মাসের রেজিস্ট্রেশন, 2020-এর 7 মাসের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার ইঞ্জিন এখনও ধরা হয়নি কা, আপনার এয়ার কুলার, সাউন্ড সিস্টেম সম্পূর্ণ সব কিছু ওকে আছে। 14 ফিট একটি বডির গাড়ি, কেরিয়াল করা, পাতি ভরা, চাকা ভালো, ব্যাটারি নতুন, কাগজ 3 বছর, রোড পারমিট বাকিগুলা 1 বছর পেয়ে যাবেন। যারা নিতে চান একদম একদম 8 লক্ষ টাকা, চ্যালেঞ্জ করে বলতেছি, একদম 8 লক্ষ টাকা এত কমপ্লিট গাড়ি আপনারা পাবেন না। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আর লাইভটা শেয়ার করে টাইমলাইন রাখেন, কোন গাড়িটা কত দাম বলতেছি আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ সব কিছু অবস্থা আপনারা পুরো পারফেক্ট পেয়ে যাবেন। আপনার এটাতে আপনার air cooler, sound system, auto lock, battery নতুন, বডি নতুন, ক্যারিয়াল করা, পাতি ভরা, চাকা ফ্রেশ, কাগজ আপনার রোড পারমিট 3 বছর, ফিটনেস 1 বছর, ট্যাক্স টোকেন 1 বছর পেয়ে যাবেন। এই গাড়িটার মূল্য চাওয়া হচ্ছে একদম 8 লক্ষ টাকা। আর এখানে একটি আছে কাভার ভ্যান গাড়ি আছে। এই কাভার ভ্যান গাড়িটা হচ্ছে 2019-এর মডেলের গাড়ি। এটাও আপনার এয়ার কুলার, সাউন্ড সিস্টেম, 7টা চাকা নতুন, ব্যাটারি নতুন, কাগজ ফুল আপডেট পেয়ে যাবেন। 10 ফিট কাভার ভ্যান একটি গাড়ি। এই গাড়িটা আপনার দাম চাওয়া হচ্ছে একদম 5,50,000 টাকা, কোনো দামাদামির অপশন নাই। এক দামে গাড়ি যারা নিতে চান তাদের জন্য এই চারটা গাড়ি ভিডিও দিতেছি, আপনারা অবশ্যই দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর এখানে আছে একটি 709, এই গাড়িটা হচ্ছে হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, পাওয়ার স্টার্টিং, টার্বো ইঞ্জিন, আপনার 8 25 16 সাইজ টায়ার, ব্যাটারি নতুন, কাগজ ফুল আপডেট পাবেন। এই গাড়িটা আপনার ক্যান্টার বডি, 17 ফিট বডি, ডবল কেরিয়াল করা। এটার মডেলটা 2002-এর, কাগজপত্র ফুল আপডেট পাবেন। এই গাড়িটার মূল্য চাওয়া হচ্ছে একদম 5 লক্ষ টাকা, কোনো দামাদামির অপশন নাই। আপনারা যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করতে হবে। 17 ফিটের একটি বডির গাড়ি আপনারা দেখতে পারতেছেন গাড়িটা। প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে যে চারটা গাড়ি দেখাইছি, চারটা গাড়ি কিন্তু কমপ্লিট গাড়ি, চালায় টেস্ট করে তারপর নিতে পারবেন। 5 লক্ষ টাকা একদম, 5,50,000 টাকা একদম। এটা হচ্ছে 8 লক্ষ টাকা একদম, আর জ্যাকটা হচ্ছে আপনার 6,50,000 টাকা একদম। যারা নেবেন দ্রুত আপনারা যোগাযোগ করবেন, অন্যথায় আপনার শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আর পাবেন না। কারণ এই 4 পিস গাড়ি আছে মাত্র। আপনার চ্যালেঞ্জ করে আমরা আপনাদেরকে বলছি যে এত কম দামে আপনারা এই গাড়িগুলো আপনারা পাবেন না। যারা নিতে চান আপনারা দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন। এই 4 পিস গাড়ি, এই 4 পিস গাড়ি যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটরসের পক্ষেই থাকবেন। আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের পেজে এবং আমাদের এই ফেসবুক পেজে আপনারা লাইক দিবেন, ফলো করবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।